আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। বাংলাদেশ বন অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এর নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ বন অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেশের বিভিন্ন অঞ্চলের শূন্য পদসমূহে পূরণের লক্ষ্যে যোগ্য প্রার্থীদের নিকট থেকে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে এবং এখানে সর্বমোট পদের সংখ্যা রয়েছে 2394টি, যেখানে আপনি আবেদন করতে পারবেন 24শে নভেম্বর 2025 থেকে এবং আবেদনটি শেষ হবে 23শে ডিসেম্বর 2025-এ। আবেদনের মাধ্যম দেখুন, শুধুমাত্র অনলাইনে আবেদন করতে হবে। এখানে আমরা কর্তৃপক্ষের অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছি, আপনি চাইলে এই অফিসিয়াল ওয়েবসাইটে সরাসরি যোগাযোগ করতে পারেন। এখানে দেখুন নিয়োগের বিস্তারিত তথ্য। প্রথমে দেখতে পাচ্ছি ফরেস্ট গার্ড, যেখানে পদ সংখ্যা ফাঁকা রয়েছে 1200টি। শিক্ষাগত যোগ্যতা দেখুন, ন্যূনতম এসএসসি পাশ করতে হবে এবং বয়সসীমা হতে হবে 18 থেকে 30 বছর। অতিরিক্ত যোগ্যতা দেখুন, শারীরিক যোগ্যতা পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে 450টি শূন্যপদ রয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা দেখুন, এইচএসসি পাশ করে আপনি আবেদন করতে পারবেন, তবে অবশ্যই কম্পিউটার টাইপিংয়ে বাংলায় 20 এবং ইংরেজিতে 25 শব্দ লেখার অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে ফরেস্ট বিট অফিসার, যেখানে 320টি শূন্যপদ রয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা দেখুন, স্নাতক বা সমমান ডিগ্রি অর্জন করে এই চাকরিতে আপনি আবেদন করতে পারবেন। অতিরিক্ত শর্ত দেখুন, ফিল্ড ডিউটির জন্য শারীরিকভাবে উপযুক্ত হতে হবে। এরপর রয়েছে ড্রাইভার, যেখানে 150টি শূন্যপদ রয়েছে। এখানে আপনি অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স লাগবে। এরপরে রয়েছে অফিস সহায়ক, যেখানে পদ সংখ্যা ফাঁকা রয়েছে 274টি। এখানেও আপনি অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করতে পারবেন এবং বয়সসীমা লাগবে 18 থেকে 30 বছরের মধ্যে। আবেদনের নিয়মাবলী দেখুন, প্রার্থীদেরকে অনলাইনে আবেদন করতে হবে কর্তৃপক্ষের দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। আবেদনকালে সঠিক তথ্য, ছবি ও স্বাক্ষর আপলোড করতে হবে। পরীক্ষার ফি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে জমা দিতে হবে। যে কোনো ভুল তথ্য প্রদান করলে আবেদন বাতিল বলে গণ্য হবে। সরকারি বিধি অনুযায়ী নারী, মুক্তিযুদ্ধ, উপজাতি, প্রতিবন্ধী কোটায় প্রার্থীরা আবেদন করতে পারবেন। পরীক্ষা পদ্ধতিটা দেখুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এটি মূলত তিনটি ধাপে সম্পূর্ণ করা হবে। প্রথমত লিখিত, দ্বিতীয়ত ব্যবহারিক এবং তৃতীয়ত মৌখিক পরীক্ষা। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা যদি বাংলাদেশ বন অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে চান তাহলে এখনই প্রস্তুতি নিতে শুরু করুন, যেখানে আপনি 24শে নভেম্বর থেকে আবেদনটি শুরু করতে পারবেন এবং 23শে নভেম্বরে আবেদনের শেষ সময় রয়েছে, যেখানে সর্বমোট পদের সংখ্যা রয়েছে 2394টি। আমার মনে হয় এই নিয়োগ বিজ্ঞপ্তিটি হতে চলেছে আমার বেকার ও ভাই ও বোনদের জন্য একটি সুবর্ণ সুযোগ।
তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট করে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। সেই সাথে অন্যান্য বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করতে ভুলবেন না, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবে মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।